আয়াতুল্লাহ আলী খোমেনি বলেছে, আমি মরণকে ভয় করি না, তবে তোমাদেরকে বুঝায় দেব কত ধানে কত চাল। কি হচ্ছে দেখেছেন? মধ্যপ্রাচ্যে এতদিন অত্যাচার করেছে, কিন্তু দেখা যায় এই এলের বোমা মারার সাথে ভারতও জড়িত, এই কথা ট্রাম্পও জড়িত, সব বোমার ফাঁসে আসছে। তার মানে কি, ভারত, আমেরিকা আর ইসরায়েল তামাম পৃথিবীর একটা কীটনাশক। দোয়া করব আল্লাহ যেন আয়াতুল্লাহ আল খামেনিকে এই মানবতার সেবার জন্য, উনি বলছেন এটা যুদ্ধ নয়, এটা মানবতার পক্ষে বিজয় লাভের যুদ্ধ। ইসরায়েলের জন্য কি দোয়া করবেন না? আল্লাহ যেন ওকে পরাজিত করে দেয়। আর বিজয় করবে কাকে? এতদিনকে সৌদি সরকারের মাথায় টনক লড়েছে, এতদিনকে সম্মতি দিতে না, ইসরায়েলের এই কর্মকাণ্ড কখনোই মানার মতো নয়। ইসরায়েলকে ভাগ করে দিয়া, পৃথিবীর ইমানদারগুলিকে ভাগ করে দিয়া পৃথিবীতে যে অশান্তি ইসরায়েল যে শুরু করলো, আমার দেশে রাজনৈতিক দলগুলি আলিমদেরকে এই ভারতের মোসাদ এইগুলি পৃথক পৃথক করে বাংলাদেশে ইসলাম বিজয় হতে দিচ্ছে না। আমরা বুঝতে পেরেছি আর বেশি দিন নয়, আমার দিল কেমন যেন বলছে আগামীতে বাংলাদেশে ইসলামের একটা সরকার গঠন হবে ইনশাআল্লাহ। কারণ চরমোনাই, ইসলামী আন্দোলন, শাসনতন্ত্র, হেফাজত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ মাদ্রাসা, কওমি, আলিয়া যত ইসলামপন্থী মানুষ আছে, কি কৃষক, কি শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মোটর শ্রমিক, ট্রাক শ্রমিক, সবাই ঐক্যবদ্ধ হয়ে বলছে আমরা সব দেখেছি, একটাবার ইসলাম দেখতে চাই। এই কথার সাথে আমরা যদি ঐক্যমত্য এসে পারি, তাহলে দেশে ইসলাম বিজয়ের একটা পূর্বাভাস আর অল্প কয়েকদিনের ভিতরে শুরু হয়ে যাবে। এখনো প্রার্থী ঘোষণা হয় নাই, কিছু কিছু জায়গায় প্রার্থী ঘোষণা হয়েছে, নির্বাচনের কোনো বাতাস বয় নাই, শুধু একটু খুঁটি গাড়া হচ্ছে, কথা ঠিক কিনা? খুঁটিটি যে বাংলাদেশের পরিবেশ, যদি নির্বাচনী বাতাস শুরু হয়, আমার মনে হয় বগুড়াতে 150 জন বক্তা আছে বগুড়াতে, আমার আল্লাহর ইজ্জতের কসম, সারা বাংলাদেশে লক্ষ লক্ষ আলেম ওলামা আছে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ আল্লাহর আইনের জন্য আন্দোলন করব। এতে কি আপনারা রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখান।
আমার ভাইরা, কেন ইসলাম কায়েম করতে হবে এটা একটা বোঝার বিষয়, তাই না? নামাজ সমাজে কায়েম নাই, কিচ্ছুই নাই। বাংলাদেশে খালি দুটা হুকুম চালু আছে, কয়টা? একটা হলো রোজা বেলা ডুবলে ইফতার করা, এটা খুব খুব টাইমলি। কতক্ষণ টাকা? বেলা ডুবলে ইফতার। আর একটা হলো ইমানদারের ঘরে জন্ম নিলে খাতনা করা। এই দুটা হুকুম ছাড়া বাংলাদেশে একটাও কিচ্ছু নেই। আছে? তাহলে এই যতগুলি হুকুম আছে কোরআনে, এইগুলি বাস্তবায়ন করতে গেলে আল্লাহর আইনের দরকার আছে না নাই? তে মানুষের আইন আমরা এতদিন দেখেছি, কোনোদিন আল্লাহর আইনের কোনো সুযোগই আমরা পাই না। শোভাদানা বক্তৃতা করি, তাই আবার মাইক এইগুলো সরে কয় কানের পট্টি গরম কর্ম। আয় এখন আয়, আয় রে আয়, আয়। কি কাল কি আর আজ কি? হ্যাঁ, কাল কি আর আজ কি? খালি 151 জন এমপি যদি সংসদে যায়, এমনি ওরা অজু করে তাহাজ্জুদের দাঁড়িয়ে দেবি। আল্লাহ কোরআনে বলছেন কি, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেছেন মুসলমান যদি ক্ষমতায় যায়, আল্লাহু আকবার, কি ক্ষমতায় যায়? মুসলমান। মুসলমান যদি ক্ষমতায় যায়, ইমানদার নয়, এখানে কি বলা আছে? মুসলমান যদি ক্ষমতায় যায় চারটা আইন চালু করবে। এরকম কয়টা? এক নম্বর নামাজ কায়েম করবে, আল্লাহু আকবার। দুই নম্বর যাকাত চালু করবে, তিন নম্বর ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নাম্বার অন্যায়ের বারণ করবে। ধরে আল্লাহু আকবার। তো অন্যায় বন্ধ করতে গেলে একটা শক্তিশালী পুলিশ বাহিনী লাগবে। আগে কি লাগবে? পুলিশ বাহিনী লাগবে। শক্তিশালী আইন যদি সংসদে পাশ হয়, পুলিশ বাহিনী যদি শক্তিশালী না হয়, তাদেরকে শক্তিশালী করার যদি কোনো আইন না থাকে, সংসদে চিল্লালেও আল্লাহর আইনের মানুষ সুফল পাবে না। আমি বলেছি রাজশাহীতে গত এপ্রিলের শুরুতেই যে ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে প্রত্যেক পুলিশকে প্রত্যেক থানায় থানায় 10 কোটি টাকার একটা বুলেট প্রুফ গাড়ি দেওয়া হবে।
জনগণের নিরাপত্তা যারা দিবে তাদেরকে আগে নিরাপত্তা দিতে হবে। পুলিশ হোক দেশে ডিউটি করার জন্য ত্রিপুলের বেড়ার গাড়ি, এই কথা কোন না কেরে যেটি লাঠির গুঁতা মেলে ত্রিপল চিরে যাবি, ওই গাড়িতে ওই কি করবি? এই কথা কর, ওকে দেওয়া লাগবি 10 কোটি টাকার বুলেট প্রুফ গাড়ি। যে গাড়ি দুর্নীতিবাজেরা দামি গাড়ি চড়ে ঘুরে, আর যারা নিরাপত্তা দিবে তাদেরকে বেড়াবিহীন দরজাবিহীন গাড়ি দিয়ে তোলে। কথা কি? 10 কোটি টাকার গাড়ি যদি বাসি দেওয়া হয়, অ্যাম্বুলেন্সের বাসি, 2 ঘন্টার ভেতরে একটা উপজেলা পুরোটা মেলের বেগে হুইসেল দিতে দিতে ঘুরে আসবি। চোর কবি আব্বা আমি যাচ্ছি, কথা কন। আর চুরি থাকবে না, পেটের ক্ষুধা নিবারণ হবি, পোশাক দেওয়া হবে, চিকিৎসা দেওয়া হবে, শিক্ষা দেওয়া হবে, বাসস্থান দেওয়া হবে, বস্ত্র দেওয়া হবে, চুরি করার মানুষ পাওয়া যাবে না। কিন্তু তোমরা টাকাগুলো নিয়ে যা ব্যাংকে জড়ো করো, আর সাধারণ জনগণ কয় গরিব দেশ বাংলাদেশের মাটি বেচলে টাকা পাওয়া যায়। এক ভার মাটির দাম 230 টাকা, যদি 16টা ইটা হয় 12 দিয়ে গুণ করে দেখেন কত টাকা। বালুর নিচে, মাটির নিচে বালু, তার নিচে পানি, লক্ষ কোটি কোটি বোতল প্রতিদিন পানি বিক্রি হচ্ছে বাংলাদেশে। পাথর আছে, সোনা আছে, ডিজেল সব আছে, কিন্তু এইগুলির দরজা আল্লাহ উন্মুক্ত করে তখনই দিবেন, লা ফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ। এইবারই দেখতে পেয়েছেন নারী প্রধানমন্ত্রী আর পুরুষ উপদেষ্টা প্রধান হওয়ার কারণে বাংলাদেশে আকাশ পাতাল কম বাড়া। এখনই ধান 1700 টাকা মন, কে আলু লাগিয়েছিল 100-150, এখন আলু বেচা লেওয়ার মানুষ নেই। মরদ মানুষের উপকার দেখেছেন? দীর্ঘদিন পর পুরুষ উপদেষ্টার সাথে ঈদগাহ ময়দানে মুসাফা করছে এই দেশের মানুষ। কিন্তু এমন দেশ ছিল কোনদিন যায় নামাজত, কোনো মসজিদত মাঠত দাঁড়াতে পারে না। আমরা এদেশে হাদিস শরীফে, বুখারী শরীফে পড়েছি, এই হাদিস সবাই পড়েছেন, শুনেছেন। আমার রাসূল বলেছেন, যে জাতির ভাগ্যে নারী নেতৃত্ব এসে যায়, ওই জাতি আল্লাহর গজবের হকদার হয়ে যায়। আমরা যা করেছি করেছি, আর নয়, একটাবার বাংলাদেশকে আমরা 5টা বছরের জন্য সুযোগ চাচ্ছি। এদেশে আল্লাহর আইন কায়েমের মাধ্যমে আসমানের বরকতের দরজা, জমিনের বরকতের দরজা আল্লাহর তরফ থেকে খুলে দিতে চাই। যেরকম আল্লাহু আকবার।
যে ভারত বলল আমার দেশের পেঁয়াজ ছাড়া বাংলাদেশের মানুষ বাঁচবে না, আমার দেশে পাবনাতে সাথিয়াতে আমি এপ্রিলের 1 তারিখে মাহফিলে গেছিলাম, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর গ্রামে 8:30টার সময় তার কবর জিয়ারত করে লক্ষাধিক মানুষের সামনে আমি বলেছি, পেঁয়াজ ভারতের যদি এতই দরকার হতো তাহলে আমার দেশে পেঁয়াজ এখন বর্তমানে 1100 টাকা মণ, 100 মণ পেঁয়াজ আল্লাহ বিঘায় প্রতি দিয়েছে। কারণ কি? এটা আল্লাহর একটা হুকুম এইবার বাস্তবায়ন হয়েছে। কোন আইন ছাড়াই এই বাংলাদেশে প্রায় 1600 ব্যক্তি দিয়ে শাসন করা হয়েছে 16 বছর, 54 বছর, কিন্তু শান্তি হয় নাই। এই মাত্র 11-12 মাসে দেখা যাচ্ছে বাংলাদেশ একবারে পানি। যদি পুলিশ বাহিনীদেরকে আমি অনুরোধ করব, আপনাদের একটু হার্ড লাইনে যান, কোনো অন্যায় কোনো ন্যায় কাজের কারণে মামলা দেওয়ার দরকার নাই, মিথ্যা হয়রানি করার দরকার নাই। যারা অকারেন্স করে তাদেরকে যদি আপনারা দমন করতে পারতেন, আমার বাংলাদেশে মনে হয় ভোট লাগতো না, সরকার লাগতো না, ডক্টর ইউনূসই বাংলাদেশের জন্য যথেষ্ট। কিন্তু দেশে অনেক উস্কানি চলতেছে, উস্কানিতে আমরা পা দেব না। আমরা আগামী দিনে নির্বাচনের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা আল্লাহর আইনের কথা বলেই যাব, কারণ আল্লাহর আইন ছাড়া এদেশের মাটিতে শান্তি হবে না। আমি আর 1 মিনিট কথা বলবো। বলুন তো ভাই, এখানে কি বাজার আছে? এটা কি বাজার? এরুলিয়া। আচ্ছা, এখানে কি গ্রিলের দোকানদার নাই? এই যে জানলা দরজা মেশিনের বডি সাইকেলের রড ফাটে গেলে ঝালাই করে, তা কি বলে? গ্রিল মিস্ত্রি, তাই না? ওই ওয়েল্ডিং দোকান ওরা। এখন ওয়ালে মিটার আছে, ওখান থেকে লাইন নিয়ে এইভাবে একটা ঝালাইয়ের মেশিন আছে, এই এক কানি দিয়ে তার ঢুকাছে, এই দিক দিয়ে দুই লাইন বার করছে, ঢুকলো কারেন্ট, এখানে দুই লাইন বার করলো। একটা লাইনের মাথা এতটা একটা রড কিংবা পাতি প্যাঁচ দিয়ে বান্ধা ওই সাইকেলের উপর, মেশিনের উপর, গ্রিলের উপর ফেলে দিয়ে রাখে। এই লাইনের নাম কি? হ্যাঁ, এই লাইনের নাম হলো আর্থিং। নেগেটিভ করে খুব বোঝা, যে নেগেটিভ পজিটিভ বিদ্যুতের লাইনে, আর এটা বলা লাগবে আর্থিং, কথা ঠিক কিনা? এই আর্থিং এর যে রডটা পড়ে আছে, এর শরীরে কমপক্ষে কয়েক লক্ষ ফোঁটা আছে এইভাবে। কথা কি মনে হচ্ছে দাউদে বুড়ো। আচ্ছা, এই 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 রডের উপর এই প্রকার আরেকটা লাইন আছে, কারেন্টের লাইন, তার সাথে ওই একটা স্টিক এইরকম বাঁকা একটা জামরার মতো দিয়ে ধরা আছে। এই সুইচ দেওয়ার পর ওই গ্রিল মিস্ত্রি করছে কি, ওই যে যে আর্থিং এর রডটা পড়ে আছে এতগুলো ফোঁটা নিয়ে, ওর বাঁচা কঠিন ওই ফোঁটার অত্যাচারে, তারই উপর আবার ইঙ্গা ঘুরতে হয়। এই কথা কথা এইভাবে ঘুরতে হয়। তখন ওই আর্থিং এর রড বলে, ভাই আমার শরীরে এতগুলো ফোঁটা, আমি তো জর্জরিত হয়ে গেলাম, তুমি আবার আমাকে আঘাত করো কেন? তখন মিস্ত্রি বলে, ভাই আমি দেখতেছি কারেন্ট আছে নাকি, ওই যে আগুনের ফুলুঙ্গি বাড়াছে। তা আমরা 54 বছর ধরে এদেশে ইসলামের কথা বলছি, এই 16 বছরের অত্যাচারে, নির্যাতনে, মামলা হামলা খুন গুমের জন্যে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে, দেখি এদের ইমান আছে নাকি। এই কথা, এই ইমান আছে নাকি, এটা পরীক্ষার জন্য জেল। কথা কন। আলহামদুলিল্লাহ নন্দীগ্রামের যত মামলা ছিল সব মামলা খারিজ, বগুড়ার সব খারিজ। আল্লাহু আকবার। আমরা এই মামলার ভয় দেখিয়ে ইসলামী আন্দোলন থেকে পিছপা হই না। তাহলে এই আর্থিকের লাইন যদি খুলে দিয়া কিয়ামত পর্যন্ত স্টিক দিয়ে ঢালাই করবে চান, ওই ফাটা ঢালাই হবি। তা আমরা যারা এতদিন বক্তৃতা করছি, এগুলো হচ্ছে কারেন্টের ডাইরেক্ট পাওয়ার হাউস করানোর থেকে লাইন নিয়ে আমরা বক্তৃতা করতেছি, কিন্তু বাংলাদেশে আর্থিং নাই। আর্থিং হলো রাষ্ট্রশক্তি। আর্থিং কি? কিয়ামত পর্যন্ত বক্তৃতা দিলে আরো সাইদের মতো আরো 10,000 বক্তা এইভাবে ইঞ্জেকশনের আঘাতে মরে দেবে। তাহলে মারে ফেলে দিবেন না জানাজা করার, নামাজ পড়ার, ঈদের ইমামতি করার ইমামে বাঁচা রাখবেন? যদি বাঁচা রাখেন আপনার জানাজা হবে। যারা জানাজা পড়ায় এরাই জাতির শ্রেষ্ঠ সন্তান, এরা জাতির ট্রাফিক। এদেরকে সহযোগিতা করে যদি আপনি সংসদে আল্লাহর আইন চালু করতে পারেন, আমরা বক্তৃতা করব, চোর চুরি করলে হাত কাটো, সরকার আইন করবে, চুরি করলে হাত কাটার বিধান কায়েম করো। ওই বক্তৃতার সাথে আর্থিং যদি চালু হয়, আমার বাংলাদেশে কোনো অন্যায় করার কেউ না। গত পরশুদিন ফেসবুকে দেখলাম কারাগারের এক কারারক্ষীর থেকে ইয়াবা ধরা পড়ছে। এই ফেসবুকে দেখেন আপনারা, কে কারাগারের কারারক্ষী ইয়াবা নিয়ে জেলখানার মধ্যে ঢুকে দিচ্ছে। তাহলে সেই দেশে দেখা যাচ্ছে যে সর্ষেতে ভূত তাড়াবো, সর্ষের মধ্যে ভূত। তাহলে এই ভূতগুলা সরান লাগবে কি লাগবে না? হ্যাঁ দুর্গত, কারা কারা সরাবেন দুহাত তুলে আল্লাহকে ডাকা, লিল্লাহে তাকবীর। এখন কি করলেন আপনি? কালেকশন। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে অনেক কথা বললাম। আমাকে বক্তৃতা ঘন্টার পর ঘন্টা, আর সংসদের বক্তৃতা, আমি যদি একটাবার সংসদে যেতে পারতাম, একবার বুঝা দিতাম মুমতাজ কাক কয় আর বক্তা কাক কয়। কথা বল না। ও আমরা পল্লীর থাকে দেখে আমাদের গুণ ব্যবসা না, বুঝছেন? কিন্তু এমনও মাল আছে পল্লীর মধ্যে যেটা শহরত না। কথা বল না। আসুন আমরা এদেশের মাটিতে আল্লাহর আইন বিজয় করবো ইনশাআল্লাহ। আজকে আমি যতগুলি কথা বললাম, যদি আল্লাহ তাআলা আমাদেরকে সকল কথাগুলি বোঝার সুযোগ দিতেন, তাহলে বাংলাদেশে কোরআনের আইন বিজয় হয়ে যেত। আপনাদের সামনে থেকে আমি বিদায় নিচ্ছি। যেহেতু মৌলানা মুফতি আমির হামজা ভাই উনি এসেছেন, ওনার সফর সঙ্গী আরেকজন বক্তা আমার বজলুর রশিদ ভাইয়ের জামাই প্রভাষক মাওলানা আব্দুল বারী রশিদি, উনি কিছু কথা বলবেন। এরপরেই প্রধান মেহমান এসে যাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, মা বোনদের জন্য দোয়া করি, ওনারাও আমার জন্য দোয়া করবেন। সকলের কাছে দোয়া চেয়ে দোয়া করে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।